আমরা তো পিআর চাই না, আমরা জনগণের জনপ্রতিনিধি নির্বাচন করার যে অধিকার সেটা আমরা কেউ কেড়ে নেক এটা আমরা চাই না। একটা ছোট দল যে এক পার্সেন্ট ভোট পাবে না, ভালো করে বোঝেন, কিন্তু একটা নির্দিষ্ট আসনে জয়ী হওয়ার মতো সে, হ্যাঁ, একটা ছোট দলের এক পার্সেন্ট ভোট না হলে পিআর অনুযায়ী সে সংসদে যাবে না। বাট একটা ছোট দল তার তো শুধু পার্বত্য এলাকায় তার ভালো জনপ্রিয়তা থাকতে পারে, শুধু বরিশালে থাকতে পারে, অথবা ওই ছোট দলের শুধু নর্থ বেঙ্গলে থাকতে পারে। ওর যেখানে জনপ্রিয়তা আছে সে সেখানে সেইটুকুতে নির্বাচন করে জনপ্রতি তার এলাকার জনপ্রতিনিধি, তার তো সারা দেশের ভোট প্রয়োজন নাই, তাই না? সংসদীয় আসনে যে যেখানে জনপ্রিয়, যে যেখানে গ্রহণযোগ্য, জনগণ তার প্রতিনিধি মনে করে, তাকে জনগণ নির্বাচিত করবে, তাই না? তাহলে তাকে সারা দেশের ভোট পেয়ে কেন সংসদে যেতে হবে? সারা দেশের ভোট পেয়ে সংসদে যেতে যারা যারা চায়, মূলত তাদের কোনো আসনে জয়ী হওয়ার সক্ষমতা নাই, এই জন্য সারা দেশের ভোট পেয়ে তারা এটা করতে চায়।
এর মানে জামাত ইসলামী জামাত ইসলাম পিআরের পক্ষে এবং
কিন্তু এমন এমন হ্যাঁ এমন অনেক প্রার্থী আছে যারা কোনো মার্কা ছাড়া হ্যাঁ নিজে নিজেই জয়ী হয়ে যাবে। তা সেই মানুষগুলোর অধিকার আপনি কেড়ে নেবেন? সেই মানুষগুলোকে কীভাবে সংসদে পাঠাবেন?
আচ্ছা, রাজনীতি করার দরকার নেই,
নুরুল হক নূরের সে নিজেকে হয়তো বা পিআর এর বেশি বিশেষজ্ঞ মনে করছে, সে পিআর অনেক বেশি বুঝে গেছে।
পাবলিকরা এখন বোঝে না পিআরটা।
এটা অনেক কারণ হতে পারে, হয়তো বা সে তার আসনে কনফিডেন্স পাচ্ছে না, সে হয়তো বা তার আসনে কনফিডেন্স পাচ্ছে না, বা তার আসনে বিপরীত বিএনপির প্রার্থী সে অনেক শক্তিশালী, সে কারণে সে ভাবছে সারা দেশের গড় ভোট পেলে সে হয়তো বা এমপি হবে, এই জন্য সে হয়তো বা পিআর চাচ্ছে, এটা হতে পারে। বাংলাদেশের জনগণ তার এলাকায় একজন ভালো মানুষকে এমপি বানাতে চায়, ঠিক আছে? এইখানে যারা যদি নতুবা কিন্তু ফুলস্টপ দাড়ি কমা ঢোকাচ্ছে, তারা জনগণের চাহিদাকে সম্মান করছে না। দেখেন, একটা রাজনৈতিক দলের দশ লাখ মানুষ নিয়ে হুঙ্কার দিল আমরা পিআর চাই, এটা মানেই বাংলাদেশ না, ঠিক আছে? মনে রাখতে হবে আঠারো কোটি মানুষের মধ্যে দশ লাখ মানুষ চিল্লান দিছে পিআর, এখনো সতেরো লক্ষ সতেরো কোটি নব্বই লক্ষ মানুষের ম্যান্ডেট বাকি আছে। কিছু মানুষ একসঙ্গে হুঙ্কার দিলেই হলো না, জনগণ তার নিজ নিজ আসনে ভালো মানুষ দেখে নির্বাচিত করবে, বাই চান্সে এমপি হওয়ার সুযোগ নাই।
পিআর
জনগণ সরাসরি ভোট দিয়ে তার ভালো লাগা ব্যক্তিকে নির্বাচিত করে সংসদে পাঠাবে।
বাংলাদেশের মানুষের
হ্যাঁ, অন্য কোনো ভাবে সারা দেশের গড় ভোট নিয়ে কোনো এলাকার নির্দিষ্ট এলাকার এমপি হওয়ার সুযোগ নাই। এটাই হলো আমাদের স্পষ্ট বার্তা। একজন স্বতন্ত্র প্রার্থী সে তার এলাকার জনগণের মানুষ, তাদের মতামত নিয়ে সংসদে যাবে। এইটাকে কে নিতে যাচ্ছে তারা? তারা সারা দেশে টুকটাক একটু ভোট আছে সেই জন্য, কিন্তু এককভাবে আবার নির্বাচিত হওয়ার সক্ষমতা কম, এজন্য ওই এককভাবে নির্বাচিত হওয়ার যে সিস্টেম ওটাকে তারা বদলাতে চায়, এটাই আর কি।